র্যাম করে ফর্দার কাপড় হালা দিছে, আবার লেখি দিছে এ হাঁসশো টাকা জুরনি মুরগি গিয়ে হাঁস হাজার টাকা বেচে। মানে ওদের খেয়াল হলো তোরা জানিয়ে ন আকাম করছে না, আরাও মাইয়া ব্যবসা করি, অসুবিধা কি, চালা। মালিক এটা জানেনি? জানেনি? আল্লাহ জানেনি? আল্লাহরে ফাঁকি দেওয়ার কোনো সুযোগ দরকার হয় ভিক্ষা করেন কই, কিনলে এসব হোটেল দিব রয়েছে। হোটেল মোহাম্মদিয়া রামগঞ্জ, কত ভালো মানুষ। হুজুর আড়াই লাখ টাকা ডেলি আমার খরচ, ঠিকই রয়েছি, দোয়া করি এনেদিন আরো গাড়ি তো নামাই কেন কেন চায় ওলামাই কারামের দেখলে কলজাত লয়। সন্ধ্যা হোটেল কুমিল্লা ইকবাল ভাই, তার রোম আলেমদের আস্থা আড্ডাখানা, সাইদি সাহেবের এ আস্তানা মোস্তাননগর, সব আলেমের আমরা হিয়ানো বসি। আল্লাহ সন্ধ্যা হোটেলকে তুমি কবুল করো, তাদের খেদমতকে কবুল করো। এইভাবে বাংলাদেশে যত হোটেল ওলামায়ে কেরামের মহব্বত করে, গরিব দুঃখীরে ভালোবাসে, তাদেরকে তুমি জান্নাতের নিয়ামতগুলা সাপ্লাই করে দাও। আরো জোরে। আল্লাহ যে সমস্ত হোটেলে জেনাবে বিচারের আয়োজন চলে, আমার যুবকদেরকে হত্যা করতেছে, দ্রুত তাদের ব্যবসাটা হেদায়েত করো, নতুবা তাদের ব্যবসা আল্লাহ ধ্বংস করে দাও। আরো জোরে। এরে তাই আবার কিতে করতাম, ওয়াজটা আগে এলাম না, একুশ রকমের দিতে কইতাম হবে চার প্রকারে না কইলাম। আচ্ছা প্রশ্ন জবাবের দিকে যাই, কেন রে গীতা করতাম ভাই? হুজুর ময়মনসিংহে এক হিন্দু যুবক করোনা অবমাননা করায় জনতা তাকে মেরে আগুন দিয়ে জ্বালিয়ে দিয়েছে, এটা কি ঠিক হলো? না, এটা ঠিক না। এটা সে ধর্ম অবমাননা করছে, রাষ্ট্রীয় আইনে বিচার হবে, তারও তো আইনগত আইন সহায়তা পাওয়া দরকার, ঠিক কি না? এগুলা ঠিক করা যাবে না, তাকে সুযোগ দিতে হবে তওবা করার, হয়তো ইমান আনার একটু সুযোগ দিতে হবে, তো হয়তো তো সে মুমিন হয়তো হতে পারে। প্রিয় বন্ধুরা, দুই নম্বর প্রশ্ন, হুজুর বারবার ধানমন্ডি বত্রিশে কেন হামলা, ভাঙ্গা বাড়ি বারবার ভেঙে কি লাভ, এ নিয়ে কিছু বলেন। এরে কিতা কইতাম, আর দুনিয়াত কি আগ্রা খোলার জায়গা আছে না? আবু জাহিলের বাড়িটারে আল্লাহ আয়াত ঠিক করি পারলে ওলামায়ে কেরাম কইছে তোর আগ্রা খোলা হাজির কইয়া ন বানাও। সে নবীরে যত কষ্ট দিছে, এই আবু জাহিলের বাড়িটাতে আগ্রা খোলা, যার কোষ্ঠকাঠিন্য ব্যারাম কোনো আগা নাই। তুই যদি আগা ফাটির লগে যাস, বুড়িগারও যদি তোর কাছে মাদুর টাদুর জমা দিয়ে যদি আপনি কত বইয়েন আমরা আগ্রা খোলার যাই, তোর তল হেডে চাপ দিব। আমি এ ঘটনার শিকার হয়েছি আঠারো সালে। বুড়িগারা কইও আফসার হিসাব আমরা কত টয়লেট করি আই, এ এটা তো আবু জাহেলের বাড়ি, তাই বইছি নবীজির বাড়ির কাছেই আনতি। বুড়িগা করে টোকাইতাম এবার কি এতক্ষণ বুড়িগারা কি তেরা আগার আগের জমের আগা আগের ও মা আমি এটার রাডারের কাছাকাছি আইছি আর আরো তল হেঁটে সিট দিছে, আমি হাতের দুধ দিছি। এটা হলো এই যে একটা নিদর্শন, আল্লাহর গজব এগুলা।
মানুষ এতগুলো অকারেন্স করিও নিবৃত হয় না। বলে আমি চোদ্দশো ছেলের কলজা গুলিয়ে এলেছি। এখানে তো আমাদের জুলাইয়ের যোদ্ধা আছে, কই তার কি নাম? চোখটা নাই তার, সজীব।
সজীব,
আহা, তার চোখটা শেষ করে দিছে। সজীব আমার কিতাব কিনতেছে, এখন তুই কেন ইচ্ছা,
ও হাবিবুল্লাহ, হাবিব, হাবিব,
কেন তুমি এটা করলা? আল্লাহ তোমার হেদায়েত করো। তুমি কি এটা মজা নিলা?
হাবিবুল্লাহ সজীব,
পৃথিবীর সবচেয়ে সেরা সম্পদ তার চোখ, তুমি মজা নিলা, তুমি তো চোখ হারাইবা। হাসলা কেন?
আল্লাহ হেফাজত করুন।
আমি যেটা বলছি সেটা হবে তো। আমার কলিজা থেকে রক্ত বের হচ্ছে, আমি তার জন্য সমবেদনা করতেছি, তুমি হাসতেছ। তুমি লেখি রাখো, কেন কোরআনের মাহফিলে এই সমস্ত বেয়াদবি করো?
হাবিবুল্লাহ,
হাবিবে আহতের আমি বদদোয়া দিবি কেন? বদদোয়া ফাইয়া বই রয়েছি আমি, দেওয়ার কে? মানুষের কষ্ট বুঝবো। আমি তার চোখ, তার আহতের কার্ডটা দেখি চুমা খাইছি আমি। আমি বলছি কোনো বাতা পাওনি? কজি হুজুর পাই। চোখে দেখে না, চোখে গুলি, এদিক দিয়ে গুলি।
এই তো সজীব,
এই মেয়েটা এতগুলো কাজ করার পরেও নিবৃত হচ্ছে না।
এই তো এই তো হাবিবুল্লাহ,
এই যে হাবিবুল্লাহ, আহা কত সুন্দর চেহারা। আল্লাহ আমার হাবিবুল্লাহকে তুমি কবুল করো। এই যে জুলাই যোদ্ধা, চোখ নাই, চোখ নাই, দেখাও টেলিভিশন দেখাও তোমরা, চোখ নাই।
একশো নাই
বিয়ে করছো নি হাবিব?
না, এক বাবার এক ছেলে।
আয় হায় হায় হায়, এক বাপের এক ছেলে। আল্লাহ হাবিব জিন্দা শহীদ, তাকে তুমি কবুল করো।
আমিন,
কায় কি ইচ্ছি? এই কারণে তার বাপের বাড়িটাতে মানুষ ঘৃণা প্রকাশ করে। কথা ঠিক কিনা? আমার বাংলাদেশ নিয়ে এখনো ষড়যন্ত্র করে। আমার লক্ষ লক্ষ মুক্তিযোদ্ধারা কষ্ট করেছে আমার বাংলাদেশের জন্য, এই সমস্ত নাটক দেখার জন্য নয়। হুজুর হাদি মারা গেছে। এ বেটা মারা গেছে কি বেটা শহীদ হয়েছে? উনি কি শহীদি মর্যাদা পাবে? এ নিয়ে যদি কিছু বলেন, বলতে তো শহীদই, দেশ মাতৃকা সভরেন্টির জন্য শহীদ হয়েছে। তাদের কারণে তো আজকে বুক ফুলে আমরা কোরআনের মেসেজ দিচ্ছি। আল্লাহ তাকে জাফর তৈয়ারের সাথে একসাথে কালকে তো তারে কবর দিব। আল্লাহ দুইটা বাজে তার জানাজা হবে। জাফর তৈয়ার রাদিয়াল্লাহু তাআলা আনুর সাথে তাকে এক প্লেটে খানা খাওয়াইও।
আমিন,
আল্লাহ সাইয়্যিদুশ শুহাদা আল্লাহ আমির হামজার সাথে তাকে খানা খাওয়াইও। আল্লাহ হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনার সাথে আনুর সাথে তাদের মেহমানদারি ব্যবস্থা করিও। তার দোয়া মহব্বত আমাদের অন্তরে জারি করিও আল্লাহ।
আমিন।
সে যেমন একটা স্বপ্নের বাংলাদেশ চেয়েছে, আল্লাহ এমন বাংলাদেশ যাতে হয়। এরা নিজ স্বাধিকার আন্দোলনে লড়াই করেছে, এরাই তো শহীদ। আল্লাহু আকবার। ফাঁড়ি থানার ওসি মাকসুদ ভাই যদি ফোন দেয়, সজীব তুমি একটু আমার সাথে দেখা করো, পাগল হয়ে যাবে, তো অজ্ঞান হয়ে যাব। ওই মেম্বার সাহেবের ফোন দিব, আজাদি ভাইরে ফোন দিব, ভাই কিতা ভাই কি হয়েছে কান্তসকা? আর ওসি সাহেবের ফোন দিছে, আমি বলে কিতা দেয়া করতাম। চেয়ারম্যানের দেবে কাকু আগে লেগেছি তো।
কাকু আই কি আই জীবন আপনাদের লগে থাকি দেখছি নি কোনোদিন অন্যায় করছি নি, কি তো হয়েছে কসা? বউয়ে বারবার ফোন দিব, শালা শালিরে ফোন দিব, বউ হেতির বোনের জামাইরে ফোন দিব, ভাইয়া আপনি চাইছেন তো বিয়ে দিচ্ছেন সজীবের কাছে, কি তো হয়েছে শালি তুই কান্দিস না, শেষ তো লাইফ মার্ডার। আল্লাহ কি তো হয়েছে ক? আন্নকে বিয়ে চন্দ্রগঞ্জ ওসি সাহেবে ফোন দিছে, একটা ফোনে তোর লাদা সোনা বার হয়ে গেছে, তোরে আল্লাহ কত সবার ফোন দিছে, তোর বাগলা খুলি এলে মাইকে তো তোরে জাহান্নাম নিয়ম। তুই কোনোদিন মাবুদের সাথে তলে তলে সমঝোতা করলি না, তুই আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনান নার বললি না। আমি সন্দীপে এই হাদিসটারে আলট্রাসোনোগ্রাফি করছি আরো চার বছর আগে, কইলাম কি রে নবী জাহান্নামের দাঁতের ওহুদ পাহাড়ের লগে তুলনা দিল, আমার হৃদয়ের আয়না খুলে গেছে। আমি নিজে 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 গবেষণা করলাম, দেখি আমার নবীজি এটার লগে দিছে, দেখি জাহান্নামীদের এই চিন্তাগুলো আমি করে দেখি। আমি হিসাব বাইর করলাম, ফায়ের ফাতার প্রস্থ, তোর ফায়ের ফাতার ফাতা আছে না, ধর ব্যাকে ফায়ের ফাতা মাপ কয় ইঞ্চি চা, আর এমনি বিগত ধরি মাপ এক বিগত আনুমানিক কয় ইঞ্চি?
এক বিগত
হ্যাঁ ছয় ইঞ্চি। আচ্ছা আমি কমাই দিচ্ছি, আমি ছয় ইঞ্চি দিচ্ছি। ফায়ের চামড়াটা, ফায়ের ফাতাটা যদি ছয় ইঞ্চি হয়, ছয়ের আঠারো দ্বিগুণ দে কত হয়? ছয় আঠারো একশো ছয়, ছয় আঠারো পাঁচ আঠারো নব্বই হইলে ছয় আঠারো একশো আট, একশো আট ইঞ্চি কি হইব? একশো আট মাইল কি হইব?
লম্বা।
তোর ফাও কি হইব? লম্বা। আর ফায়ের যে চামড়াইডা কত মাইল রে? আল্লাহু আকবার। আল্লাহ তোমার বান্দাদেরকে আমি বুঝাতে সক্ষম হয়েছি। আল্লাহ তুমি এই বরকতে আমারও মাফ করে দিও।
আমিন।
ভয় আসবে কি আসবে না সেটা তোমার ব্যাপার আর তোমার বান্দাদের ব্যাপার। আল্লাহ আমি কথাগুলো তাদেরকে বুঝাইতে সক্ষম হয়েছি, আলহামদুলিল্লাহ। আল্লাহ একশো আট মাইল ফায়ের ফাতা, কত মাইল? আর ফায়ের যে চামড়াটা কত মাইল? এবার আয়, তোর এখন যে ফাওটা ফাতাটা আছে সামান্য এটার চামড়াটা, এটাতে তোর সামান্য কাঁটা ফুটলে দুঃখ আছি। অনেকে জলির গাই হইলেও তো লাইফ মার্ডার ফাওটা কাটিয়ে লাগে যদি এটিএস ইনজেকশন না দেস। এ সামান্য এই মরিচা তোর ফাওটা বাদ করে দিতে পারে, কোন গসা আটকিলে।
তুই লাইফ মার্ডার, সামান্য জীবাণু ফায়ের ফাতাতে আটকিলে। আমার শ্বশুরে বলছে, মাকসুদ ভাই একটা মামলার বিবরণ দিতে যায়, ক রফিক এক আসামির কথা কইল আর কি, ক পুলিশে চেয়ারের নিচে বইয়ে হতাইছে তারে উল্টা ভাবে এভাবে কাটার চেয়ার, একজন পুলিশে বসে পত্রিকা পড়তেছে, তো উল্টা হাতের হতাইছে দে এমনি দি, এত তার ঘুরতে পারে না, ফাউডার হয়েছে কেমনে, এমনে এমনে না সীতাই খোলাতে শোয়াই দেন, আমি দেখছি অসহায় বান্দাদের ফাওগুলো এমনে থায়, আমি দেখছি সীতাইতে মানুষ পড়ে দে, কাঁদছি তাদের জন্য, এমনে থায়। ক রফিক পুলিশে আপনার রোলটা দিয়ে এনে দুইটা বাড়ি দিছে আসামিটারে, ক নিজের গালটা নিজে এনতে টান দিয়ে এনে কান পর্যন্ত চলালেছে না ফাঁক করে। আব্বাও কইতে আসি, আব্বা কইতে আসি, আব্বা বলতে আসিও, ব্যথার তীব্রতার ফায়ে কি জেলে সর্বশেষ শাস্তি এটা দেওয়া হয়, যারে ফায়ের ফাতাতে মারে হেতের লাইফ মার্ডার, হেতে আর নাই দুনিয়াতে, বাঁচি থাকলো হেতে শেষ পাগল হয়ে গেছে। সেদিনে হাঁস দিন আগে আমি টাঙ্গাইল মাহফিল করছি, পোলাও আমার ফাও মেসেজ করে, ফাও মেসেজ করি আমার ও ফায়ের ফাতাতে এমনে এমনে ইয়াতে নখ দিয়ে আসতে আমি এমনি দিয়ে উঠি। তো এত হুজুর আল্লাহর রহমতে আপনার কোনো অসুখ নাই, কিডনি টিডনি সব ঠিক আছে, হার্ট ঠিক আছে। কইলাম এটা কি? দেহের সকল রোগগুলো এখানে আছে। আমার আম্মু প্যারালাইসিস, আমার আম্মুরে আমি এই ব্যায়ামটা করাই, মেসেজ করি এখানে দিই, এক দুই ঘন্টা পর আমার আম্মুর হুঁশ আসে। আপনারা তো শুইলে আপনি লাফাই ওঠেন, শুইলে লাফাই ওঠেন, দোনো ফাওয়ার টেস্টিং করছে। এই প্রযুক্তিটা কিন্তু চীন দেশের আবিষ্কার করছে। ওই যে কি একটা যন্ত্র দিয়ে দিই অ্যাকোয়ান্স, হ্যাঁ হ্যাঁ, এটা এখন নিষিদ্ধ করছে বাংলাদেশ সরকার, কারণ সকল পরীক্ষা নিরীক্ষা জয় বাংলা হয়ে যাবো দে।
এক
কিন্তু আমরা হাতের পুরা বিল্ডিং এর মিটার বোর্ড সুইচগুলো আছে আমার বিল্ডিং এর, হাই রাইজ বিল্ডিং এর, লিফটের, নেটের, ওয়াইফাই, ডিসলাইন, বিদ্যুতের, ইলেকট্রিসিটির সকল সার্কিট ব্রেকার কিন্তু এ ফইলে রুমে আছে। এই তো আইসি টিপ দিলে আরেকটা বন্ধ হয়ে যাব। চায়নাদের আবিষ্কারটা সত্য, আমি এটা বিশ্বাস করি। আপনার সকল ব্রেনের সকল সার্কিট ব্রেকার তিন জায়গায় আছে, দোনো পায়ের পাতা, দোনো পায়ে হাতের তালুতে আর মাথায়। এটা আমি নিজে গবেষণা করলাম আর কি, আমি তো বাইরের ডাক্তার ন, আবার আরে আবার কোন দিক কাফের বানাইতোস, তো হাতে আমার এমনি এমনি দেয়, আমি লাফাই উঠি বাইরে। আমার শ্বশুরে কইল, রফিক কয়ে গালটা দোনোটা হাতে ছিলে, আব্বা কইয়ের কইয়ের আব্বা ও জেলে যাদেরকে মারতে দিছে তারা শেষ। ও বাইরে তাইলে এই দুনিয়াতে হাতের শুধু এক বাড়ির লোকে যদি গাল সহ চলায়, কান পর্যন্ত এনে চলাইলে এনেছি, এনে টান দি তাইলে আফসারিরে যদি ফেরেশতারা এই ফিডাটা দেয় একশো আট মাইলে, আটচল্লিশ মাইল ফুরুতে কত জোরে বাড়িটা দিব, কত কোটি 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 ডল ব্যথার তীব্রতাটা লাগবো রে। নবীজিতে বলছে জাহান্নামীর গো চিৎকারে গগন বিদারী চিৎকার, সেই এরডোরানাসের গায়ে সে চিৎকার শোনা যায়।
আল্লাহ।
বিজ্ঞানীরা বলছে ওই আওয়াজ যদি মানুষ শুনতো এই পৃথিবীর কিছুই থাকতো না। এখন বিজ্ঞানীরা এগুলো প্রমাণ করতেছে যে নবীর কথা সত্য। আল্লাহু আকবার। আমার পায়ের তেল মাখলে আমার এই কথা মনে হয়, আল্লাহ কোন দিন জানি আমার রিমান্ডে নিয়ে মার দেয়। ও আল্লাহ, আমি তো তোমার কথা বলতেছি আল্লাহ। আহ, শহীদ ওসমান হাদি কলবে জানা হয়ে গেছে চলে যাবে আমার ভাই, আমি ছোট্ট কফিনে আসবো, সাদাসিধে কফিন, কেমনে যে এসব কথা বলে গেল। আমাকে প্রতিদিন প্রায় একশো বার হত্যার হুমকি দেওয়া হয়। আমরা রবের কাছে সব বলতেছি, তোমরা তাওহিদি জনতা যদি তাওহিদি জনতাকে সাহায্য না করো, তা আমাদেরকে ভূখণ্ড থেকে মুছে ফেলবে। স্বৈরাচার আর যাতে ফিরে আসতে না পারে, তোমরা সতর্ক হও, জাগ্রত হও, প্রস্তুতি গ্রহণ করো। এই সেই জাহান্নামের কথাগুলো আমি আজকে বলবো। ব্যথার তীব্রতা কারে কয়? চোখে সামান্য অজ্ঞা বালু হইলেও তো পাগল হয়ে যাচ্ছে। হ্যাঁ, তাহলে এই চোখে ফেরেশতারা দেড় ইঞ্চি ধরলাম চোখের এই আটা, এই ফাঁসটা দেড় ইঞ্চি সমান কত মাইল? সাতাইশ মাইল। তাহলে সাতাশ মাইল যদি এত মোটা চোখ হয়, এত গোল্লা বৃত্ত, তাহলে এটারে তো ছাব্বিশ মাইল ধরি গুরুজ ভরি দিব। ধর আড্ডি হেরা না করলেও চোখটা হুমাতো করব। তাহলে ব্যথার তীব্রতা কত? আল্লাহর নবী এই মেরাজ রজনীতে এইভাবে জাহান্নামীদেরকে দেখে আসছেন। একুশ রকমের জাহান্নামী, একুশটা কন্ডম সেল আল্লাহর নবী ভিজিট করছেন। কয়টা ওয়াজ আমরা করি, মেরাজের কিতাব লিখেছি, কেউ নেয় না। এগুলো পড়লে ভয় আসবে, শুনলে ভয় আসবে। আল্লাহরে একটা ফোন দিলে চোখের পানি ছাড়িয়া সুবহান রাব্বিয়াল আলা পড়ি আমার আম্মাজিরা নামাজে যদি কাঁদেন, মুনাজাতে যদি কাঁদেন, আল্লাহ আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহ আপনি আমাকে জাহান্নাম থেকে বাঁচান। কত ভালো ভালো খানা খাওয়াইলেন, প্রত্যেকটা ভালো বাড়িতে যাই আমি দোয়া করি তাদের জন্য, আল্লাহ এত সুন্দর বাড়িতে তা করে রাখলেন, এই বাড়ি থেকে কবরে নি কেমনে মারবেন? দুনিয়াতে এত সুন্দর বাড়ি দিছেন, তারে জান্নাতেও সুন্দর বাড়ির ব্যবস্থা করিয়ে। সেনবাগ দিনের বেলা এক মাহফিল করছি, এক বাড়িতে টয়লেটে গেছি, আমার টয়লেটটা ইয়ে না ডরে, বাইরে গেছি অজু করি, টয়লেটটা কইছি থাক মনে তুই বাইরে।